আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার ফোন কি স্লো কাজ করতেছে, নেট ঠিকমতো পাচ্ছে না? তাহলে আজকের টিউটোরিয়ালটি আপনার জন্যই। মাত্র দুইটি সেটিংস পরিবর্তন করে আপনার ফোনকে করে নিতে পারবেন একেবারেই নতুনের মতো। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আপনার ফোন যদি স্লো হয় আর নেট ঠিকঠাক মতো কাজ না করে, তাহলে যে দুটি সেটিংস কাজ করতে হবে সেই দুটি সেটিংস আমি এখন দেখিয়ে দিচ্ছি। এজন্য সর্বপ্রথম আপনার ফোনের সেটিংস নামে যে অপশনটি রয়েছে এখানে যেতে হবে। দেখুন এই যে সেটিংস অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করা মাত্রই এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। উপরের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে খুঁজে পাবো সার্চ নামে একটি অপশন। এই সার্চ অপশনে আমাদের ক্লিক করে দিতে হবে। দেখুন এই যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে আমি লিখে দিব রিসেট। দেখুন রিসেট লিখে দিচ্ছি। রিসেট লেখা মাত্রই এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখন নিচে কিছু অপশন দেখাচ্ছে, রিসেট সিস্টেম সেটিংস অনলি। তারপরে যদি অন্য কোনো ফোন হয় যেমন samsung ফোন, তাহলে রিসেট অল সেটিং এরকম একটি লেখা দেখাবে। যে কোনো লেখা দেখাক, রিসেট সিস্টেম সেটিং অনলি অথবা রিসেট অল সেটিং, আপনার ফোনে যেই সেটিংসটি দেখাবে সেখানে ক্লিক করে দেবেন। আমি রিসেট সিস্টেম সেটিং অনলি এখানে ক্লিক করে দিলাম। দেওয়া মাত্রই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটি সতর্ক করে দিচ্ছি আপনাদেরকে, ইরেজ অল ডাটা নামে একটি লেখা রয়েছে, এখানে কখনো ক্লিক করবেন না, তাহলে আপনার অল ডাটা ইরেজ হয়ে যাবে, মুছে যাবে। দেখুন এই যে রিসেট অল সেটিং অথবা রিসেট সিস্টেম সেটিং অনলি, এখানে এখন ক্লিক করে দিতে হবে। দেখুন রিসেট সিস্টেম সেটিং অনলি অথবা রিসেট অল সেটিং, এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে এসে দেখুন রিসেট সিস্টেম সেটিং অনলি, এখানে ক্লিক করে দিচ্ছি। নিচে রিসেট সিস্টেম সেটিং অনলি আবার আসবে, ঠিক এখানেও পূর্বের ন্যায় ক্লিক করে দিতে হবে। আমি এখানেও ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে একটু লোড নেবে, নিয়ে এখন দেখাচ্ছে যে system setting has been restored. আমার কাজ হয়ে গেছে। এখন নেটওয়ার্ক সেটিংয়ের কাজটা করতে হবে। রিসেট নেটওয়ার্ক সেটিং, আপনার ওয়াইফাই, ব্লুটুথ এরকম লেখা থাকতে পারে, ঠিক এই জায়গায় ক্লিক করে দেবেন। দেওয়ার পরে রিসেট নেটওয়ার্ক সেটিং এরকম একটি অপশন আসবে, ঠিক এই জায়গায় আবার ক্লিক করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নেটওয়ার্ক সেটিংটিও রিসেট হয়ে যাবে। এখন আপনার কাজ শেষ। এখন ফ্যাক্টরি ডাটা রিসেট এবং ইরেজ অল ডাটা, এই দুইটি অপশনে আমি আবার বলছি কখনো ক্লিক করবেন না, করলে আপনার ফোনের সকল ডাটা মুছে যাবে, সকল ডাটা অ্যাবলিশড হবে। আপনি যে দুটি সেটিংয়ের কাজ করবেন, একটি হচ্ছে reset network setting, reset all setting, আর অন্যরকম যদি ইন্টারফেস আপনার দেখায় তাহলে রিসেট সিস্টেম সেটিং অনলি এবং নেটওয়ার্ক সেটিং সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এখন দেখুন আমার ফোনের যতগুলো অ্যাপস ছিল, যতগুলো অ্যাপ্লিকেশন সবগুলো ঠিকঠাক রয়েছে, আমার কোনো কিছু মুছে যায়নি। কিন্তু আপনি যদি ফ্যাক্টরি অ্যান্ড ডাটা রিসেট বা ডাটা রিসেট অনলি এরকম করেন তাহলে কিন্তু আপনার ফোনের সকল ডাটা অ্যাবলিশড হয়ে যাবে, মিশে যাবে। এভাবে যদি আপনি ঠিকঠাক মতো রিসেট করে নিতে পারেন তাহলে আপনার ফোনটি নতুনের মতো কাজ করবে। আশা করি এই ট্রিক্সটি আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। এরকম নিত্য নতুন চমৎকার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিটি টিপ অ্যান্ড ট্রিক্স আপনার জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।